হ্যালো গাইজ, আরে দাঁড়াও রে বাবা, বলতে তো দাও আগে। হ্যালো গাইজ, আরে ইয়ার বলতে না দিলে হবে কেমন, আগে বলি আগে তারপর। Hello guys, welcome back to our channel Travel with Sajal. Guys, আমরা বিভিন্ন ধরনের ক্রেজি চ্যালেঞ্জ করে থাকি। আজকের চ্যালেঞ্জ হতে চলেছে আরো ডিফারেন্ট। আমার হাতে আছে আজ এই বাঁশি এবং এই বাঁশি দিয়ে আজ হবে ক্রেজি কম্পিটিশন। এবং এই কম্পিটিশনের জন্য থাকবে আরেকটা জিনিস, দেখি এই ব্যাট, এটা মুখে থাকবে এবং এই ব্যাট দিয়ে তার পেছনে পেটানো হবে। যার মুখ দিয়ে এই বাঁশির শব্দ আসবে সে কিন্তু বারবার মার খেয়ে যাবে। দেখা যাক আমাদের মধ্যে কে বেশি সব থেকে বেশি মার খায় এবং যে সব থেকে বেশি মার খাবে তার জন্য থাকছে স্পেশাল পানিশমেন্ট। পানিশমেন্ট প্রচুর স্পেশাল আছে, দেখাচ্ছি সবাইকে এবং আপনাদেরকেও দেখাচ্ছি। গাইজ, আমরা রেখেছি চুন, চুন জল রাখা আছে এখানে, এখানে রাখা আছে চুন জল। যে সব থেকে বেশি মার খাবে, অর্থাৎ যে হেরে যাবে এই কম্পিটিশনে, তার মাথায় এই চুন জল ঢালা হবে। তো গাইজ, বেশি দেরি না করে আজকের চ্যালেঞ্জ আমরা শুরু করতে চলেছি এবং প্লিজ গাইজ আপনারা সবাই লাইক করুন। এখানে প্রথমে এসে গেছে সুরজিৎ। সুরজিৎ ফার্স্ট এসেছে মার খাওয়ার জন্য এবং বাঁশি বাজানোর জন্য। যতবার বাঁশি বাজবে ততবার কিন্তু ওর পিঠে এটা পড়তে থাকবে। তাহলে সুরজিৎ রেডি?
একদম রেডি।
রেডি। মুখে কিন্তু হাত দেওয়া চলবে না এবং বাঁশিতেও হাত দেওয়া চলবে না।
না, রেডি।
চলো ওকে, তাহলে ফার্স্ট স্টার্ট করছি গাইজ।
हाय दैया, मार डाला रे।
গাইজ এটা কি হলো?
कोई कुछ नहीं बोलेगा, कोई कुछ नहीं बोलेगा, ओके?
First ready. খানের যে বাঁশি ছিল সেটা হাত দিয়ে দিয়েছে, তার জন্য খানকে আরেকবার দাঁড়াতে হবে। তা খান চলে এসে আরেকবার। খান রেডি? খান চলো।
এই আরো মুখ থেকে বেরিয়েছে শব্দ। চলো চলো আরেকবার। শব্দ এসছে,
गोलमाल है भाई, सब गोलमाल है।
সাউন্ড এসছে গাইস, আপনারা শুনতে পেয়েছেন সাউন্ড এসছে।
गोलमाल है भाई, सब गोलमाल है।
চিটিং হয়ে গেছে, চলো করার নেই কিছু,
अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
আপনি আমি সামনে থাকবো। সো গাইস আমি সামনে, আমি বাঁশি হাতে রেখেছি, দেখি খান পারে না পারেনি। তিনবার হয়ে গেছে, বেঁচে গেছে। সো গাইস ফার্স্ট রাউন্ডে সুরজিতের একটাও শব্দ বেরোয়নি মুখ থেকে, আমার মুখ থেকে একটা শব্দ বেরিয়েছে, আর খানের মুখ দিয়ে তিনটা শব্দ বেরিয়েছে। তাহলে সেকেন্ড রাউন্ড শুরু হচ্ছে। কিন্তু হাতটা ছাড়তে হবে।
आवाज बल्ले से आवाज अच्छी आई नहीं।
দুটো আছে, দুটো।
हाय दैया मार डाला रे।
কি হলো? শব্দ হয়নি। সরি সরি সরি, মেরে দিতে নাইলে এখনই। রেডি? সো গাইস আমারও খুব টেনশন লাগছে। খান খান। সো গাইস সেকেন্ড রাউন্ড শেষ হয়ে গেছে। সেকেন্ড রাউন্ডের আপডেট হচ্ছে সুরজিৎ দুবার শব্দ করেছে, আমার একবার শব্দ হয়েছে। তো গাইস এখনো পর্যন্ত সব থেকে শেষ পজিশনে আছে খান। তাহলে খান দেখে রাখো, চুনজল ওখানে আছে কিন্তু। লাস্ট রাউন্ড শুরু হচ্ছে গাইস। Surajit ready?
Ready.
गोलमाल है भाई, सब गोलमाल है।
मुझे अपने घर जाना है। मुझे घर जाना है। मुझे अपने घर जाना है।
তো গাইস, সুরজিৎ এতক্ষণ পর আ বলেছে, ওর মুখ দিয়ে কোনো শব্দ বেরোয়নি। এরপর আমার।
আরেকবার, আরেকবার।
इस सज्जन को क्या तकलीफ है भाई, क्या तकलीफ है?
গাইস, এই কম্পিটিশনটা খুবই টাফ, প্রচুর লাগছে। এরপর খান।
চিটিং হয়ে দাঁতে টিপে রাখছিল, বাসের মুখে টিপে রাখেন।
শব্দ তো হয়নি গাইস, তাহলে বোঝা যাচ্ছে আজকের কম্পিটিশনে কে জিতেছে।
শব্দ হয়নি।
সর্বপ্রথম সুরজিৎ। সুরজিৎ এখনো পর্যন্ত খেয়েছে, ওর মুখ দিয়ে দুবার শব্দ বেরিয়েছে। আমার মুখ দিয়ে দুবার শব্দ বেরিয়েছে। এবং গাইস, যে সব থেকে হেরে গেছে, অর্থাৎ যে শেষ পজিশন যার, সে হচ্ছে খান। খান, কি মনে হচ্ছে, হেরে গেল? ওর মুখ দিয়ে গাইস তিনবার শব্দ বেরিয়েছে। এখানে খান আছে, খানের মাথায় আজ ঢালা হবে চুনের জল। তাহলে কি হলো খান, কি হলো?
ঢালতে হবে, ঢালতে হবে, কিছু করার নাই।
আমি ঢালবো না, আমি ঢালবো না, আমি ঢালবো না।
ঢালতে হবে।
বাবু ধরাও বাবু।
চান করে।
না, আমি সেকেন্ড হয়েছিলাম।
গাইস,
এটা কিন্তু আমার সাথে চিটিং হয়েছে, আমি সেকেন্ড কিংবা থার্ড কিছু একটা হয়েছিলাম।
সো গাইস, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন।
লাইক করুন।